বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব ও ফেসবুকে বিশ্ববিখ্যাত ডায়াবেটিস ডাক্তার ডিকাজি স্যারের লাইভ প্রোগ্রাম দেখে চিকিৎসা নিন। Visit free heart, cancer and diabetic চিকিৎসা ও সেমিনার প্রতি শুক্রবার। সেমিনারে মেডিসিনের মাধ্যমে মাত্র দুই ঘন্টায় diabetes one to five point কমিয়ে দেখানো হয়। লাইভে বাস্তব প্রমাণ দেখুন। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব। চিকিৎসা বিজ্ঞানী doctor Kazi Delowar Hossain M D, govt registration number ছত্রিশ হাজার চারশো পঁচানব্বই। স্বাস্থ্য সংবাদ পাঠক doctors talk TV hundred কে। রোগ কি? আমাদের দেহে মূল উপাদান হল organic, inorganic, blood, albumin, water, hormone, enzyme ইত্যাদি। এই সকল পদার্থের কমতি বা বাড়তি হওয়াকে রোগ বলে। অর্থাৎ মানবদেহ যে সকল পদার্থ দ্বারা গঠিত, সে সকল পদার্থের হ্রাস বা বৃদ্ধি হওয়াকে রোগ বলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী মৃত্যুর অন্যতম প্রধান তিনটি কারণ হল ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ। ক্যান্সার কি? অনিয়ন্ত্রিত আনকন্ট্রোলড কোষকে ক্যান্সার বলে। আমাদের স্বাভাবিক কোষসমূহ কোষ বিভাজনের সময় কোনো রাসায়নিক পদার্থের প্রভাবে কিংবা ডিএনএ ড্যামেজজনিত কারণে ক্যান্সার নামক রোগের সৃষ্টি হয়। এই কোষের কোনো মৃত্যু বা ধ্বংস নেই, শুধু বৃদ্ধি আছে। তাই ক্যান্সারে মানুষ মরে না, বরং অমরত্ব লাভ করে। ডায়াবেটিক্স কাকে বলে? ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত কারণে আমাদের রক্তে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে যাওয়াকে ডায়াবেটিক্স বলে। হৃদরোগ কেন হয়? Biochemic salt, calcium, potassium, magnesium নামক খনিজ পদার্থের অভাব এবং electric impulse, triglyceride, fat, smoking, stress জনিত কারণে হৃদযন্ত্রের ক্রিয়া বিকৃতি ঘটলেই হৃদরোগের সৃষ্টি হয়। কিভাবে স্থায়ী চিকিৎসা সম্ভব?
বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব। কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি বা প্রাণ রসায়ন নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, chromosome, mitochondria, nucleus, D N A, R N A, gene নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যাক্টিভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব হয়, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে, ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশ্বের সকল M B B S, F C P S, M D, B H M S, B H M S ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। লেখক ও গবেষক, ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ। আমার এই লেখাটি বিভিন্ন জাতীয় পত্রিকায় প্রেরিত। তিন মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে ভিজিট ফেরত দেওয়া হবে। একটি বিশ্বমানের ডিজিটাল বায়োকেমিক অনলাইন অফলাইন চিকিৎসা গবেষণা ও প্রশিক্ষণ কেন্দ্র, Biochemic Heart Cancer and Diabetes Research Center. Media partner Doctors Live Clinic T V, Facebook, YouTube Doctor Delowar's Live T V, WhatsApp zero one eight six double zero five six four zero eight. Chamber O lab, Islamia Digital Diagnostic and Consultation, Dhaka. সিরিয়ালের জন্য zero one seven one two nine three seven zero five six.